হজুর আমাকে দুইজন রে বিয়া ফরাই দেন তোমাকে বাপমা কই সাক্ষী কই বাপমা তো বাসায় আর সাক্ষী সাক্ষী বাসায় তাইলে দুগা ভাত খা বিয়েটা কই রুই খাই গোলামের ফুট বিয়া লাগে তো সাক্ষী লাগে তাইলে কি মনে তো সাক্ষী কোন কাকুলি কি আমাকে সাক্ষী কোন সাক্ষী তোমার পকেটও আমার ফকেটও এই সাক্ষী ফকেটও না না হুজুর কি না আমার কোনো ফকেট নাই তো সাক্ষীও নাই আরে বিয়াটা ফরাই দেন এই তোমার বয়স কত আমার বয়স দিয়ে একুশ বছর আর তোমার আমার এমনই ষোলো কত ষোলো হুদা ষোলো হুদা ষোলো তুই কির সূত্রে এটা ফিরিতির জ্বালা বড় শুধু মানে না আসলে ভালোবাসাটাই একটা কঠিন জিনিস আরে মজনু তুই তো সুইটকা না না তুই আমার জামাই এই সে রিকি আর জামাই আফন জামাই আবার কই আফন জামাই তাইলে কি স্বামী এই তোর বিয়ে হয়েছে শুনেন কাজী কি আপনি অনেক ফাজি একটা ছটকোনা দিমু কত বড় সাহস তোরাও দিমু না না আমারে না পারে কলি দেন ও আমার হ্যাঁ হ্যাঁ এদিক যাও আমারে ছটকনা দিলে তুমি খুশি হুম তোমারে রসগোল্লা দিলে খুশি ক তুই একটা শয়তান ছেলে দেখো তোম গবি আমি ফড়াইতাম না হুজুরে কি কম হুজুরে কি কইডা বুঝছস না সুইটকা সারা শামী তোমারে দিবাডা সুইটকা কয় এই শামীউলি তুই বাসায় যা বাসায় গেলে তো মারবো তোর দরকার আছে তুই বাসায় যা আমি তো তাই না সারা বাঁচতাম না হুজুর এটা সত্যি তে বাঁচত না আমি বাঁচতাম না তেলে তুমি কিবা ওই তোমার মতো নই বাসা না বাসা হুজুর বিয়াটা ফরাই দেন এ আমার কথা কি বুঝো না তোমরা বুঝছি তো বিয়াটা ফরাই দেন আবার কি কথা বারবার কয় আইতা যান ঠিক আছে কি কবুল কবুল হ হুজুর কবুল কি আর কবুল আপনি দোয়া পড়ান আবার কয় দোয়া পড়ান তো বিয়া হইছে মাগু কবুল না কইলাম হুদা কবুলে কি বিয়া হয় ও তাইলে তালাক আবার কয় তালাক কবুল যে কইছি এটা কাটলাম এই সারা তোর মাথা ঠিক আছে আমি জানতাম তুমি আমার তালাক দিবা না না শোনা কবুল কাটলাম আমি তো বুঝছি আমার তালাক দিয়ে তুমি হুজুরের মায়ের বিয়া করবা না আর আমার তো কোনো মাইয়া নাই হ হুজুরের কোনো মাইয়া নাই তুমি একটা চিটার আমি চিটা হ তুমি চিটার তুই আবার তালাক আপনি বহুত খারাপ মানে আমি খারাপ এই তাই তো থামা এই তুমি থাম খামতাম না থামো কইতেছি আমি কইলাম কান্দা দিমু না তো পৌ গ থাম